দেখুন, নথ পরানো গরুটি লালের মধ্যে সাদা, অস্ট্রেলিয়ান গরুর মতো দেখতে দেখা যায়। জানি না আসলে কোন দেশের গরু। নথ পরানো, খুব উত্তেজিত আছে গরুটি। আরো বেশি উত্তেজিত এইটি, এই লাল গরুটি। তো খাবার জন্য ওই ছোটাছুটি করছে, এদিক থেকে ওদিকে যায়, খাঁচার ভিতরে আটকানো। এই যে চলে আসছে আবার। নথ পরানো কালো কুচকুচে গরুটি, দেখুন যে কালো কুচকুচে গরুটি। যে আর একটি, এটা কালোর মধ্যে সাদা, এইখানে আছে আরো দুটি সাদা গরু, সাদা না অবশ্য এস কালারের মধ্যে। এই দেখুন আরো দুইটি আর কি। আরেকটি সুন্দর খাসি চলে গেল ওই খাঁচাতে। যে এইখানে আরো আছে গরুগুলো, এই দেখুন যে লাল গরুটি সুন্দর। এই যে এই পাশে একটি, আবার এইখানে আছে এস এস ক্যাটার, দাসেরগাঁও বন্দর, নারায়ণগঞ্জ এস এস এ। গরুগুলো অনেক সুন্দর সুন্দর, বিভিন্ন রেটের দামি, অনেক বড় এস এস এর গরুগুলো। এখানে আরেকটি লাল গরু, আরেকটি লাল গরু।
দেখাই, এই দেখুন আরেকটি সাদা গরু খুব জিদ দেখাচ্ছে, এর সাথে আরেকটি কালো গরু আমাদেরকে দেখে খুব জিদ করে সামনে চলে আসছে। ভিডিও করছি অবশ্য, ভয়ও পাচ্ছি, খুব চেতে আছে, খুব উত্তেজিত হয়ে গেছে খাবারের জন্য, খাবারের জন্য খুব। এখানে আছে আরো দুইটি নট করানো, এখানে আছে আরেকটি কালো গরু, লাল গরুটি।